আসসালামু আলাইকুম ভিউয়ার্স, থাম্বনেলে যেরকমটিভাবে দেখেছেন এই ধরনের পিকচারগুলো বানানোর জন্য আপনাদেরকে প্রথমে প্লে স্টোর থেকে একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। তো আপনারা প্লে স্টোরে যাবেন, এরপর আপনারা সার্চ অপশনে লিখবেন পিক্সেল আর্ট। আমি স্ক্রিনে দেখাচ্ছি, আপনারা এই লেখাটি লিখে সার্চ করবেন। এরপরে এরকম একটি সফটওয়্যার চলে আসবে। এই সফটওয়্যারটাকে আপনারা অবশ্যই ডাউনলোড করে নেবেন। তো সফটওয়্যারটা ডাউনলোড হওয়ার পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তার আগে ভিউয়ার্স আরেকটি কাজ করবেন, সেটা হলো ক্রোম ব্রাউজারে চলে যাবেন এবং এই সার্চ অপশনে লিখবেন বিজি রিমুভ। এরকম একটি ওয়েবসাইট আসবে, এই ওয়েবসাইটে ক্লিক করবেন। এখন ভিউয়ার্স এখানে দেখতে পারতেছেন আপলোড ইমেজ। তো এখানে আপনারা যেই ফটোটা দিয়ে এই ধরনের ফটো এডিটিং করতে চাচ্ছেন সেই ফটোটা এখানে আপলোড করবেন। সো আমি আপনাদেরকে আপলোড করে দেখাচ্ছি। আপলোড বাটনে ক্লিক করে দিব। এখানে আমার কাঙ্ক্ষিত ফটোটি দিয়ে ডান অপশনে একটা ক্লিক করে দিব। সে এখন যেটা হবে, আমাদের এই ফটোটার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে ফেলবে এই ওয়েবসাইটটি। তো ততক্ষণ একটু অপেক্ষা করব। তারপরে দেখতে পারতেছেন আমাদের ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেছে। এখন আমরা এই ডাউনলোড অপশনে একটা ক্লিক করে দিব। তো ফটোটা ডাউনলোড হয়ে গেছে, এখানের কাজ শেষ। আমরা প্রথমে যেই সফটওয়্যারটি ডাউনলোড করেছিলাম পিক্সেল আট, সেই সফটওয়্যারটিতে এখন আমরা চলে যাব। তো এটাকে আমরা লগ ইন করব। লগ ইন করার পরে দেখতে পারবেন এখানে একটি প্লাস আইকন রয়েছে। সো এখানে একটা ক্লিক করে দিবেন। এরপরে ভিউয়ার্স এখানে আমি যে সমস্ত টেক্সট এবং যে সমস্ত ব্যাকগ্রাউন্ডগুলো ব্যবহার করব এগুলো সব আপনারা আমার ডেসক্রিপশন বক্সের থেকে ডাউনলোড করে নিতে পারবেন। সো আমি এখন এখান থেকে ব্যবহার করছি, আপনারা এগুলো সব ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো একটা ব্যাকগ্রাউন্ড আমি এখানে দিয়ে দিব, রেড কালারের ব্যাকগ্রাউন্ডটা দিয়ে দিলাম। এখন ভিউয়ার্স আমরা সেই ইমেজটা এখানে অ্যাড করব। ইমেজটা অ্যাড করার জন্য অ্যাড ফটো নামের একটি অপশন দেখছেন, এখানে একটা ক্লিক করে দিবেন। এরপরে সেই ইমেজটা দিব। এরপরে ভিউয়ার্স এখানে অ্যাড নামের লেখা রয়েছে, এখানে একটা ক্লিক করে দিব। সো এখন আমি এখান থেকে এটাকে ক্রপ করে নিব। ক্রপ করার জন্য আমরা এইখানে যে আইকনটি দেখতে পারতেছেন এটা ধরে এইভাবে টানবো। আপনাদের সিস্টেম মতো আপনারা আপনাদের পিকচারটাকে বসিয়ে নেবেন। এরপরে ভিউয়ার্স আপনারা এদিকে আসবেন, এখানে দেখতে পারবেন শ্যাডো নামের একটি অপশন। সো এখানে একটা ক্লিক করে দিবেন। সো এখান থেকে আমরা শ্যাডোটাকে একটু কম বেশি করে দিব, বাস এভাবেই রাখবো। এরপরে ভিউয়ার্স এখান থেকে আমরা এদিকে একটি স্ক্রল করলে পেয়ে যাব ব্ল্যান্ড নামের একটি অপশন। সো এখানে একটা ক্লিক করে দিব। এখন ভিউয়ার্স এখান থেকে আপনারা এই যে দেখতে পারতেছেন তিন নাম্বার যে অপশনটি রয়েছে মাল্টিপ্লেয়ার, এখানে একটা ক্লিক করে দিব। সো এতে করে যে দেখতে পারতেছেন আমাদের পিকচারটা কিন্তু লাল বর্ণের হয়ে গেছে। এখন ভিউয়ার্স যেই কাজটি করব, এখান থেকে এই অ্যাপ্লাই অপশনে একটা ক্লিক করে দিব। তো এরপরে ভিউয়ার্স আমরা আবার অ্যাড ফটোস এখানে একটা ক্লিক করব। এখান থেকে আমরা যেই টেক্সটটা এখানে দিতে চাচ্ছি সেই টেক্সটটা আগে এখানে নিয়ে আসব।
সো এটা আনবো। এরপর এখান থেকে আমরা একটা টেক্সট আনবো, টেক্সটটাও দিয়ে দিলাম। এরপরে ভিউয়ার্স এই অ্যাড অপশনে একটা ক্লিক করে দিব। সো দেখতে পারতেছেন আমাদের এখানে কিন্তু দুইটি সিম্বল চলে এসেছে। এখন আমরা এই টেক্সটটাকে একটু বড় করে দেব। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ছবিটা কিন্তু একটু উল্টা লাগছে, তো আমরা এটাকে একটু ক্রপ করে ঠিক করে নিব। সো ঠিক করার জন্য আমরা এই ক্রপ অপশনে একটা ক্লিক করে দিব। এখান থেকে আমরা এই যে রোটেট নামের একটা অপশন রয়েছে, এখানে একটা ক্লিক করে দিব। সো এখান থেকে আমরা ছবিটাকে রোটেট করে নিব। এরপরে এই টিক অপশনে ক্লিক করে আমাদের ছবিটা রোটেট করে নিব। এখন আমরা বাকি প্রসেসগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এরপরে ভিউয়ার্স এই লেখাটাকে আমরা এখানে অ্যাডজাস্ট করে দিব। অ্যাডজাস্ট করার জন্য এখানে দেখতে পারতেছেন এটা দিয়ে কিন্তু আপনারা টেনে এটাকে ছোট বড় করে নিতে পারবেন। সো আমি এটাকে একটু বড় করে দিলাম। এখন ভিউয়ার্স এটাকেও আমরা সেই সেম প্রসেসে শ্যাডোটা অন করে দিব। শ্যাডোটা অন করে দিলে কিন্তু এটা দেখতে একটু প্রিমিয়াম লেন্স লাগে। সো শ্যাডোটা অন করে দেওয়ার পরে এটাকে আমরা সমান মতো বসিয়ে নেব এবং এখানে আমরা দেখতে পারতেছি আমাদের পিকচারটা একটু ছোট ছোট লাগছে। সো আমরা পিকচারটাকে আর একটু বড় করে নেব। এইভাবে আমরা পিকচারটাকে বড় করে নিয়ে এবার আমরা এই লেখাটাকে অ্যাডজাস্ট করে নেব। বাস আমাদের লেখাটা অ্যাডজাস্ট করা শেষ। এখন ভিউয়ার্স এখানে আমরা একটা কালো কালারের শ্যাডো আনবো, এই জন্য আমরা অ্যাড ফটোতে ক্লিক করব। সো এখান থেকে আমরা চলে যাব কালো শ্যাডোটার এখানে। এরপরে আবার এই অ্যাড অপশনে একটা ক্লিক করে দিব। এখন ভিউয়ার্স এটাকে আমরা আমাদের সিস্টেম মতো এটাকে আমরা বসিয়ে নিব। সো এটা দেওয়ার পরে দেখতে পারতেছেন আমাদের এই শ্যাডোটা কিন্তু লেখার উপরে চলে এসেছে। সো এটাকে এখন আমরা নিচে পাঠাবো। নিচে পাঠানোর জন্য এখানে দেখতে পাচ্ছেন লেয়ার অপশন, এখানে একটা ক্লিক করবেন। যেই জিনিসটাকে আমরা যেই জিনিসটা নিচে পাঠাতে চাচ্ছেন সেটার উপর একটা ক্লিক করে দিবেন। দেখতে পারবেন মুভ ডাউন, এখানে একটা ক্লিক করে দিব। সো এরপর আমরা এটাকে আর একটু নিচে নিব, আমাদের পিকচারের নিচ পর্যন্ত নিয়ে যাব। এরপর আমরা আবার এই লেয়ার অপশনে ক্লিক করব। এখন দেখতে পাচ্ছেন আমাদের পিকচারটা কিন্তু অলরেডি প্রস্তুত হয়ে গেছে। এখন ভিউয়ার্স আপনার এটাকে ডাউনলোড করার জন্য উপরে দেখতে পারবেন ডাউনলোড অপশন, সো এখানে একটা ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে আপনারা সেভ পিএনজি এই অপশনটা একটা ক্লিক করে দিবেন। সো এরপরে রয়েছে সেভ, এখানে একটা ক্লিক করে দিবেন। এভাবেই কিন্তু আপনারা আপনাদের পিকচারগুলো এডিট করতে পারবেন। এখন যদি ভিউয়ার্স আপনারা বলেন অন্য পিকচারগুলো কীভাবে এডিট করেছি সেটা দেখাতে গেলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, আমি আর একটা পিকচার আপনাদেরকে এডিট করে দেখাই। এই পিকচারটা আমরা কীভাবে এডিট করেছি সেটা একটু দেখাই আপনাদেরকে। সো এখানে চলে আসলাম। এরপর আমরা এই লেখাটা অ্যাড করে নিব আমাদের পিকচারে। এরপরে ভিউয়ার্স এটাকে আমরা এরকম টেনে বড় করে দেব। তো এরপর আমরা আবার এই লেয়ার অপশনে ক্লিক করব এবং এটাকে আমরা আমাদের পিকচারটা নিচে নিয়ে আসব।
সো এই যে দেখতে পারতেছেন এটা কিন্তু আমাদের পিকচারের নিচে চলে এসেছে। সো এখন দেখতে পারতেছেন আমাদের এই পিকচারটাও কিন্তু আমরা এভাবে এডিট করে ফেলেছি। সো একদম সিম্পল প্রসেস, আপনারা কিন্তু একটু মাথা খাটিয়ে করলেই এগুলো এডিট করতে পারবেন। এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি এরকম ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে চান অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।